মিহাস 2024-এ আমরা পিনাকল ফুডস বা যেটা আমরা বাংলাদেশে সবাই জানি প্রাণ, তো প্রাণ আসলে পার্টিসিপেট করেছি। আমরা প্রত্যেক বছরই মিহাসে পার্টিসিপেট করে থাকি। শুধুমাত্র মিহাস না, মালয়েশিয়ার মাটিতে যে কোনো যে বিজনেস সামিটগুলি হয় সবগুলিতে কিন্তু প্রাণ অত্যন্ত প্রাউডলি পার্টিসিপেট করে থাকে। আর যখন প্রাণকে দেখে আমার খুব ভালো লাগে, প্রবাসীরাও আসলে বলে যে এটা তো বাংলাদেশের ব্র্যান্ড। সো এটাই আসলে একটা সিনোনিমস হয়ে গেছে for Bangladesh is equivalent to Pran. I specially feel for Malaysians. So এদিক দিয়ে মিহাসও আমাদের জন্য খুব ভালো কাজে দিয়েছে। বিভিন্ন দেশের থেকে ইনকোয়ারি এসেছে, আফ্রিকান দেশগুলি বলেন, মালয়েশিয়ান যারা আমাদের এক্সিস্টিং বায়ার আছেন তারা বলেন, সব জায়গা থেকে আমরা প্রচুর সাড়া পাচ্ছি। এবং আমাদের অ্যাম্বাসেডর স্যার আজকে এসেছিলেন, তিনিও আমাদের স্টল দেখে খুব খুশি হলেন। তাছাড়া 2 দিন আগে আপনারা জানেন যে আমাদের সিও স্যার আহসান খান চৌধুরী উনিও এসেছিলেন। তো আমাদের পার্টিসিপেশন মিহাসে এবার খুব ভালো মনে হচ্ছে, আর আমরা স্ট্রংলি আরও সামনের বছর মিহাসে পার্টিসিপেট করতে চাই। আর প্রাণ আমাদের গ্লোবালি ব্যবসা আমরা 145টা দেশে করছি। আমরা চাচ্ছি যে নিয়ার ফিউচারে আমরা বিশ্বের সব দেশে আমাদের প্রোডাক্টটা এক্সপোর্ট করতে পারবো। এটাই আমাদের আসলে টার্গেট অ্যান্ড গোল। ডিসপ্লেতে আমরা আসলে মূলত রেখেছি যে সকল প্রোডাক্টগুলি মালয়েশিয়ার মার্কেটে খুব বেশি বিক্রি হয় সেই সকল টাইপের প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা অলরেডি দেখেছেন। আর তাছাড়াও আমরা এমনও কিছু প্রোডাক্ট রেখেছি যেগুলি এখনও মার্কেটে আসেনি, but we are ready to export. So এরকম প্রোডাক্টও এখানে আছে। সো আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলি বাংলাদেশে চলে বেশি, ওই টাইপের প্রোডাক্ট আপনারা দেখবেন যে এখানে তেমন একটা নেই। এখানে চিন্তা করে মালয়েশিয়ান মার্কেটে যে সকল প্রোডাক্টগুলি চলে ওই সকল প্রোডাক্টগুলি রাখা হয়েছে। আমাদের মিহাসে আমরা যেইটা সারার আশা করেছিলাম তার চেয়ে বেশি সাড়া পাচ্ছি এবং সবাই আমাদের স্টলে এসে খুব প্রশংসা করছে এবং সবাই বলছে যে আপনাদের ব্র্যান্ড আমরা বিভিন্ন হাইপার মার্কেট, বিভিন্ন দোকানগুলি থেকে কিনি। তো তারা যখন এখানে প্রাণটা দেখছে তারা মানে ধরেই নিচ্ছে আসলে প্রাণের লোগোটা এমন হয়ে গেছে যে যারা নন মুসলিম তাদের কাছে প্রাণের লোগো দেখা মানে এটা একটা হালাল প্রোডাক্ট। সো এখানে সিনোনিমস প্রাণ সমান সমান হালাল বলা চলে। তো মিহাস একটা হালাল ফেস্ট, তো এখানে আমরা থাকতে পেরে খুবই গর্বিত বোধ করছি। এবং যে সাড়াটার কথা জিজ্ঞেস করলেন, সাড়াটা অভূতপূর্ব সাড়া পাচ্ছি আমরা আসলে এখানে। মালয়েশিয়া অঞ্চল ভিত্তিক যদি বলেন, আমরা আসলে যখন প্রোডাক্ট মার্কেট করি আমরা এমনভাবে প্রোডাক্টটা মার্কেট করি, আমরা ডাইভার্সিফাইয়ের কথা চিন্তা করি। যেমন ইস্ট কোস্টের জন্য আমরা যে প্রোডাক্টটা মার্কেট করি, ইস্ট কোস্ট বলতে আমি বুঝাচ্ছি তেলেঙ্গানা, ক্লান্তান এবং পাহাং, ওই প্রোডাক্টটা কিন্তু আবার জেবির জন্য মার্কেট করতেছি না। সো আমাদের দেখা যায় ইস্ট কোস্টের জন্য স্পেশালি কিছু প্রোডাক্ট থাকে যেটা ইস্ট কোস্ট মার্কেটের জন্য, সেম গোস টু জেবি, জেবির জন্য কিছু স্পেশাল প্রোডাক্ট থাকে। সো আমাদের অঞ্চলভেদে কিন্তু আমাদের প্রোডাক্ট ভ্যারি করে। হয়তো আমাদের যে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, যে জুস মাঙ্গা এবং ব্যাসিল সিড, ওগুলি সব এলাকায় পাবেন, বাট এলাকা টু এলাকা আমাদের কনফেকশনারি, আমাদের স্টেপল ফুড, ওগুলি কিন্তু আমরা ভ্যারি করতে থাকি। আচ্ছা, আমাদের প্রাইজিংয়ের ক্ষেত্রে যদি বলি, আমাদের প্রোডাক্টগুলি যেহেতু আমাদের maximum product produce by Bangladesh, so বাংলাদেশে যেহেতু আমাদের লেবার কস্টটা কম, সো লোকাল ব্র্যান্ডের তুলনায় আমাদের কিন্তু প্রোডাক্ট কস্টিংটাও অনেক কম। সেজন্য রিটেলেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলি লোকাল ব্র্যান্ডের তুলনায় 20 to 30% কম দামে বিক্রি হয়ে থাকে যদি আপনি লোকাল ব্র্যান্ডের সাথে তুলনা করেন। আবার যদি বাংলাদেশি অন্য ব্র্যান্ডগুলির সাথে তুলনা করেন তখন আমাদের প্রাইসটা একটু বেশি হয়, যেহেতু আমাদের এখানে অনেক অপারেশনের খরচ আছে এবং আমাদের কোয়ালিটি আমরা সবসময় আইএসও স্ট্যান্ডার্ডটা মেনটেন করি। তো ওই ক্ষেত্রে বাংলাদেশি আদার ব্র্যান্ডসের থেকে আমাদের প্রাইসটা একটু বেশি, বাট লোকাল যদি আপনি বলেন যে নেসলে বা মামি, তাদের তুলনায় আবার আমাদের প্রাইসটা একটু কম। প্রাণ এবং আরএফএল গ্রুপ আপনারা জানেন, গ্লোবালি আমরা জানি। সো প্রাণ হচ্ছে ফুড উইং আর আরএফএল হচ্ছে আমাদের নন ফুড উইং। সো আমাদের আরএফএল এর আন্ডারে ভিশন এবং আরএফএল প্লাস্টিক্স আছে। সো আমরা চেষ্টা করছি আমাদের আরএফএল এবং ভিশন ইলেকট্রনিক্সকেও মালয়েশিয়ার মার্কেটে বাজারজাত করার জন্য। সেক্ষেত্রে আমাদের ট্যাক্সের কিছু ইস্যু আছে এবং অনেক ডিটেলসে গেলে এটা অনেক সময় লেগে যাবে। সো আমরা চেষ্টা করছি, বাট আরএফএল এবং ভিশন আমরা এখনও মালয়েশিয়ার মার্কেটে লঞ্চ করতে পারিনি। বাট আমাদের food products is doing very good. আমরা আশা করছি যে নিয়ার ফিউচার আমরা আমাদের আরএফএল এবং ভিশন এবং যে রিগাল ফার্নিচার আছে এগুলিও মালয়েশিয়ার মার্কেটে এক্সপোর্ট করতে পারবো।